হ্যালো আন্টি,
কোথায় তুমি?
আমি ছাদের উপরে।
এটা কি তোমাদের বাসা?
হ্যাঁ
ফেসবুকের টাকায় বাসা করছো?
হ্যাঁ।
বাহ বাহ, দেখি তোমাদের বাড়িটা দেখি।
উঠছে উঠছে।
হ্যাঁ, ও এটা থাকে দাদা। ও ও এটা কি রান্নাঘর? কিচেন। এটা কিচেন। একলা থাকে। আর এটা হচ্ছে একটা বাথরুম, এটা হচ্ছে আরেকটা রুম। এই যে বাথরুম।
ঝর্ণার পানি মিলিয়ে অনেক টাকা খরচ রে বা।
হুম, এগুলা তো সব বাড়ি না হয়, সব টাকা। আর এটার হচ্ছে কাজ একটু বাকি আছে। এই যে এখানে হচ্ছে এটা ফাঁকা, আর এখানে হচ্ছে এটা আবার সাইড রুম, অনেকগুলো রুম। চলো এখন উপরে যাই। কাকু বাড়ি নাই? ধনঞ্জয় কাকু বাড়ি। ও ও কই রে? হাই জয়তী। এই যে এটা হলো ছাদ, দেখেন কত সুন্দর ভিউ। এটা হলো পুকুর।
আন্টি, উপর থেকে আরো ভিউ দেখা যাবে।
কোথায়?
চলো আসি। ও উপরে জায়গা আছে। এই ও
চলো,
ভালো করে
পড়ে যাবারে ভালো করে। ভাই বেশি লাফালাফি করিন না। এই যে এটা হচ্ছে বাড়ির উপরে একবারে, কি সুন্দর।
উপরে পড়ে
ভয় পাইছে। তুইটা তাহলে কেমনে কাটাবো সারা জীবন এপি?
তুমি যে চলে গেল।
দেখ আমি গোটা বাংলাদেশ দেখা পাস। দাঁড়াও, এখানে এখানে আসো। ভয় যাবে কিসের? এটা এটা হচ্ছে এপিদের বাসা, আমাদের বাসা, আর এই যে ইতিদের বাসা।
তো এই যে ফাইনাল লুক এটা।
বাবু হাজি এটা মজা আছে।
কি
ভয় লাগে।
ও ভয় করতেছে, ও আজকে প্রথমবার ছাদে উঠলো। এই যে ও ভয় করতেছে, ভয় করছে। দেখ তো ভালো করে দেখ, ভালো করে দেখ নিচে, আর দেখতে পারতেছে না, ভয় করতেছে।
চারতলা পাঁচতলা মনে কর দশতলার উপর থাকিয়া মুই দেখি।
এটা হলো ছাদের উপরটা, দেখেন চারপাশে সবুজ, আর পাশে হচ্ছে এই পুকুর, আর এটা হচ্ছে রোড, অনেক সুন্দর।
কতলা উপর থাকে না? আরে থাকি নাকি। আমার ঠাকুমার একটা বোন আছে, ছোট বোন, সবার ছোট।
ঠিক আছে, এই হলো আমাদের বাড়ির রিভিউ।
আর ওদের বাসায় গেছি, ওরা তো সত্যি বিল্ডিং তে আমাদের ছাদের উপর দেখেছি অনেকটা বড়।
এটা হচ্ছে নতুন বাড়ির, এখন অনেক কাজ বাকি আছে। টাটা।
হবে নি।